শুরুতে সংবাদ শিরোনাম। মাধবপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ইফতার মাহফিল অনুষ্ঠিত। আপনারা দেখছেন এইচ এম নিউজ, সাথে আছে আমি মেহেরুন নাসুচি। হবিগঞ্জের মাধবপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ বিকাল চারটায় মাধবপুর আইএবি মিলনায়তনে ইফতার ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলার সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুফতি ইসমাইল রহমানী মুহতামিম জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসার খড়কি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি ইজহারুল ইসলাম মুহতামিম জামিয়া ইসলামিয়া ফয়জুল উলুম দারুস সুন্নাহ মৌজপুর। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা শাখার সভাপতি মুফতি সোলাইমান গাজীর সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আলী আকবর এর সঞ্চালনায় এই আলোচনা সভায় অংশ নেয় মাধবপুর উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সেক্রেটারি নাজমুল হাসান মুজাহিদী, সাংগঠনিক সম্পাদক আলী আকবর হুসাইনী, সভাপতি মুফতি সুলাইমান গাজী, খেলাফত মজলিসের সভাপতি মহিউদ্দিন সেলিম, জাতীয় নাগরিক পার্টি মাধবপুর উপজেলা শাখার সদস্য বোরহান উদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, আজকের ইফতার মাহফিল আল্লাহর অশেষ রহমতে আমরা এবার শেখ হাসিনার নির্যাতন অত্যাচার ছাড়া রোজা রাখতে পেরেছি। আল্লাহ আমাদের একটি গৃহযুদ্ধ থেকে রক্ষা করেছে। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিক উপস্থিত ছিলেন।
আগামীতে বাংলাদেশকে এককভাবে যেভাবে ধ্বংসের নীলাখানে খেলছে সেরকম খেলতে না পারে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দানে কাজ করব। আমরা গতকালকে দেখতে পাচ্ছি ইসরায়েলের সন্ত্রাসী আক্রমণ করেছে গাজাবাসীদের উপরে, নিরীহ মুসলমানদের উপরে। আমরা আজকে মাধবপুর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ইসলামী সংগঠনকে নিয়ে ঐক্যবদ্ধ গ্রহণ করব ইনশাআল্লাহ।